একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো 5 মাস হয়ে গেল আমি ভিডিও আপলোড করতে পারছি না বাড়িতে কিছু প্রবলেমের জন্য। তো এবার থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা আশা করি থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো। ভিডিওটি অনেক অসাধারণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো এদিকে দেখো আমার ভাই এদিকে গেম খেলছে, সারাক্ষণ গেম আর গেম। তো বাসে বসে এগুলো মা কিনে নিয়ে আসলো এক্ষুনি দোকান থেকে, বাসে বসে এগুলো খাবো। তো এই তো আমার মা, মা আবার থামস আপ নিয়ে এসছে। তো দেখা হচ্ছে রেডি হয়ে। তো গাইস আমাদের এখন হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়বো, খাওয়া দাওয়া কমপ্লিট। দেখে নাও আমার লুকটা কেমন হয়েছে, কমেন্টে জানিও। তো আমাদের দেখো এটা হচ্ছে মা, এই যে ভাই, ও সারাক্ষণ ফোন দেখে। এই তো দেখো আমাদের জিনিসপত্র, এত কিছু নিয়ে যাবো হাবি যাবি, একদিনের ট্যুর।
এই যে মিস্টার বিজিম্যান চলে এসছে, সারাক্ষণ কাজ কাজ করে এক্ষুনি আসলো। তো আমরা চলে এসেছি আমাদের যেখানে আসতে বলেছিল, কিন্তু এখানে এসে বাস খুঁজে পাইনি। তো আবার মা ফোন করেছে, যাদের সাথে আমরা যাব তাদেরকে ফোন করে জিজ্ঞাসা করছে কোথায় বাস। তো ওটা নিয়েই কথাবার্তা চলছে।
তো গাইস দেখো গপুকে কোলে নিয়ে ঘুরছি, গপুও যাবে আমাদের সাথে ঘুরতে। ওই সামনে বাস দেখো, অনেক খোঁজার পর বাস খুঁজে পেয়েছি।
তো আমরা বাসে উঠে পড়েছি, এখন দেখি কখন ছাড়ে। অনেক খুঁজেছি, অনেক হাঁটার পর আমরা বাসটা পেয়েছি। তো দেখি এখন কখন বাস ছাড়ে। এই যে একজন বিজি ম্যান, সারাক্ষণ বিজি হয়ে থাকে, এখন আমার সাথে ঘুরতে যাচ্ছে, এখনও ফোনের মধ্যে বিজি হয়ে রয়েছে। তো আমাদের এখন বাস ছেড়ে দিয়েছে, একটু পরে নাচানাচি হবে, দেখতে পারবে তোমরা কি করে এরা সব। তো এখানে কারো হয়তো বার্থডে ছিল, এখন সবাই বলছে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে, জানি না কার হ্যাপি বার্থডে ছিল।
কেন ব্যাক করবো না?
তো এখানে দেখতে পাচ্ছ ভাই আমার হাত থেকে ক্যামেরাটা নিয়ে সবাইকে দেখাচ্ছে। এই যে এই পেছনে বসে আছে মহিলাটা, এটা হচ্ছে আমার মায়ের বেস্ট ফ্রেন্ড, এদের সাথেই আমরা এসেছি। তো এখানে মাসি কিছু বলতে পারেনি, কারণ মাসি বুঝতে পারেনি যে এখানে ব্লগ চলছে। তো কি বলেছিলাম যে একটু পরে নাচানাচি শুরু হবে, তো নাচানাচি স্টার্ট হয়ে গেছে, সবাই নাচ করছে ওইদিকে পেছনে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই আমাকে ডাকাডাকি করছে বর্ষা বর্ষা করে, যে আয় নাচ করবি, আয় নাচ করবি আয়। কিন্তু আমি যাইনি, কারণ মাথাটা ভীষণ মানে ব্যথা করছিল। আমি বাসে উঠলে আমার ভীষণ মাথা ব্যথা করে, গা গোলায় প্রচণ্ড, এই জন্য আমি আর যাইনি, সিটে বসেই গান করছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি সিটে বসেই গান করছি। সেদিন দেবের বার্থডে ছিল বলে তাই দেবের গান চালিয়েছিল, ভীষণ মজা করতে করতে গেছি। আমি ওখানে ডান্স করিনি, কিন্তু তাও মজা হয়েছিল ভীষণ। তোমাদের পুরোপুরি গান শোনাতে পারবো না, কারণ কপিরাইট পড়ে যাবে, তার জন্য তোমরা এইটুখানি দেখো। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে হুগলি ব্রিজ, আমরা হুগলি ব্রিজ ক্রস করছি।
বসিনি, ওরা নেমেছে, ড্রেস নিয়ে নিল, বসে বললো।
তো এখন বাস দাঁড় করিয়েছে, সবাই বাথরুম করে নেবে। এখন আমি সবাই ঘুম থেকে উঠলাম, মুখ চুখ দেখেই বুঝতে পারছো এখন বাজে ভোর 5টা।
হ্যাঁ, কুয়াশা।
4টে বাজে,
4টে বাজে, 5টা বাজে,
5টা বাজে তো, মানে মিনিমাম ঢুকতে উঠতে 10টা বাজে।
কোথায়?
ঢুকতে ঢুকতে 10টা বাজে।
বাইরে ভীষণ ঠান্ডা ছিল, চারিদিকে কুয়াশা পড়ছিল। এদিকে চায়ের দোকান ছিল, চা সবাই খাচ্ছিল, আমি খাইনি কারণ আমার চা খেলে গ্যাস হয়ে যাবে, এর জন্য খাইনি। দেখতেই পাচ্ছ বাইরে একদম আলো ফুটে গেছে, আমরা প্রায় পৌঁছেই গেছি, আর একটু গেলেই পৌঁছে যাব। এখানে আমরা রেডি হয়ে বসেছিলাম যে কখন আমরা নামবো, কখন আমরা ঘুরতে যাব। আমরা একদিনের ট্যুর করে এসেছি, night to night. Night to নাইটে ভীষণ কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, কারণ মায়ের একদিনই ছুটি পেয়েছে এই জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি, এখানে অনেকেই চলে এসেছে, কিন্তু আরও সকাল সকাল ঢোকার কথা ছিল, কিন্তু আমরা ঢুকতে পারিনি, অনেক জায়গায় দাঁড় করিয়েছিল, এই জন্য। আরও সকাল সকাল আসলে আরও বেশি ভালো হতো।
হ্যাঁ।
তো এখানে আমি প্রথমবার আসলাম, সমীর আগেও এসেছিলো এখানে ওর কাকার সাথে ছোটোবেলায়। তো আমাকে বলছিল যে আমরা ওই পাহাড়ে গেছিলাম, ওই দ্বীপে গেছিলাম। জায়গাটা ভীষণই সুন্দর, খুব ভালো লেগেছে আমার এখানে এসে। কিন্তু কি বলো তো, ওই নাইট টু নাইটটা না ভীষণ কষ্ট হয়ে গেছে। আমরা যদি এখানে একদিন, অন্তত একদিন থাকতাম এখানে, তাহলে অতটা প্রবলেম হতো না, কিন্তু কি করব, কিছু করার নেই। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে।
কি সুন্দর লাগছে জায়গাটা।
তো এখানে দেখতেই পাচ্ছ নৌকা আছে, খুব সুন্দর লাগছে নৌকাতে। আমার খুব যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যেতে পারিনি টাইমের জন্য পাইনি, কারণ আমরা এখান থেকে বেরোবো হচ্ছে কল্যাণেশ্বর মন্দিরে যাব, আর একটা জায়গায় যাব, দেখি কোথায় কোথায় নিয়ে যায়।
এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসেছে, এবার আমরা খেয়ে নেবো সকালের খাবার।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি ঘুরতে, এখন আমরা যাব একটা মন্দিরে, ওখানে পুজো দেবো, পুজো দিয়ে আমরা অন্য জায়গায় ঘুরতে যাব। দেখতে থাকো তোমরা।
আমরা এখন চলে এসেছি, এখান থেকে আমরা ঠাকুরের ডালা নিয়ে নেব, নিয়ে আমরা ওপরে মন্দিরে পুজো দিতে যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে এটা মন্দিরের গেট, এখান দিয়ে আমরা যাব। এটা কিন্তু আসল কল্যাণেশ্বর মন্দির না, আসল কল্যাণেশ্বর মন্দির আছে, তো আমরা ওখানে যেতে পারিনি, তো পরের বার যদি আসি অবশ্যই যাব। এই যে আমরা ঠাকুরের নাম করে এখন ওঠা শুরু করব। মন্দিরটা অনেকটাই উঁচু, জানি না কটা সিঁড়ি হবে, তাও আইডিয়া করে বলছি মনে হচ্ছে 300টা বা নাও হতে পারে, আমি ঠিক জানি না। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
কষ্ট করে জানাবো,
একটা একটা করে ওটা এরকম করে তাহলে সুবিধা।
মাথা ঘুরি না পড়ে যাই আমি।
ফুলটা আমার।
ঠিক আছে চলো।
না না, উঠে পড়বে, এই মনের জোরটাই তো কমিয়ে দেয়।
চলো উঠবে তো, চলো উঠে
উঠছে তো মনের জোর। হ্যাঁ।
কি আছে এখন?
সব।
আরে এইটুকু সিঁড়ি ওঠা যায়, কোনো ব্যাপার নাকি? চল। ভোলে বাবার নাম করে উঠে পড়ো।
এখানে কত ছোট ছোট বাচ্চা, আমার ভাই, এরা উঠে যাচ্ছে, কিন্তু আমি উঠতে পারছি না। আমার ভীষণ কষ্ট হচ্ছে, কারণ আমি সেরকম হাঁটা হয় না, বাড়িতে থাকি আমি সারাক্ষণ, তো এর জন্য ভীষণ কষ্ট হচ্ছে। আমার মায়েরও কষ্ট হচ্ছে। আমার মা দেখো বাড়িতে এসে দেখছি মায়ের পা পুরো ফুলে গেছে, আমারটাও ফুলে গেছিলো কিন্তু হালকা, মায়েরটা ভীষণ ফুলে গেছিলো, তো এখনও ব্যথা আছে মায়ের পায়ে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম মহাদেবের কাছে। এখন মহাদেবের মাথায় জল ঢালবো। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, আরও কয়েকজন আছে, ওরা আসলে আমরা মন্দিরে যাব পুজো দিতে। তো তোমরা শুধু দেখো কি সুন্দর লাগছে চারিপাশটা। আমি এই প্রথমবার না, এর আগেও আমি পাহাড়ে মন্দিরে উঠেছিলাম, কিন্তু এমনি কখনো পাহাড়ে উঠিনি, কিন্তু যতবারই উঠেছিলাম পুজো দিতেই উঠেছিলাম। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই যে জুম করছি তোমরা দেখো, এই জায়গাটা আমার যাওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আমি যেতে পারিনি। পরের বার আসলে অবশ্যই যাব।
তো সবাই চলে এসেছে, এখন আমি পুজোটা দিয়ে আসছি, দিয়ে এসে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার কিছু ছবি তুলবো আর ভিডিও করব, কিন্তু এখানে নেটওয়ার্ক পাচ্ছিল না একটুকু। তাও আমি একটা রিলস বানিয়েছিলাম। আমি ভাবছিলাম ওই উঁচু জায়গাটায় উঠবো, উঠে ছবি তুলবো, কিন্তু সমীর না করছিল যদি পড়ে যাই। এখানে দেখো কত হনুমান, কত ছোট ছোট কিউট হনুমান। আমি সামনে যাচ্ছিলাম না, যদি একবার ফোনটা নেয় ব্যাস হয়ে গেল। তো এখন আমরা নিচে যাব, নিচে গিয়ে আমরা আরেকটা জায়গায় যাব ঘুরতে। দেখতে থাকো তোমরা ভিডিওটা। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে জানি, কিন্তু কিছু করার নেই, একটা ভিডিওতেই দেখতে হবে তোমাদের। তো আমরা চলে এসেছি আরেকটা জায়গায়, এই জায়গাটা ঘুরে আমরা পিকনিক স্পটে যাব, ব্যাস এই লাস্ট ঘোরা। ওয়াও, কি সুন্দর লাগছে, বিশ্বাস করবে না, জাস্ট অসাধারণ। এটা হচ্ছে কয়লার খনি। তো আমি এটার বিষয়ে অতটা জানি না, তাই বলতে পারছি না তোমাদের। চলে এসেছি, এসে দেখি কত মেলা বসেছে। দেখি এখন বাড়ির জন্য কার কার জন্য কি কি নেওয়া যায়। তো যখন আমরা গিয়েছিলাম ঘুরতে তখন একদমই মেলা বসেনি, তো এসে দেখছি কত মেলা বসেছে। তো বাড়ির জন্য কিছু কেনাকাটি করে আমরা খাওয়া দাওয়া করব। রান্না প্রায় শেষ হয়ে গেছে।
তো আমরা এখন খেতে বসে পড়েছি। অনেক কিছু আইটেম হয়েছিল যেগুলো আমি দেখাতে পারিনি, খেতে বসে লজ্জা করছিল ভিডিও করতে। তো এখানে আইটেম হয়েছিল ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, মাছ, মাটন, চাটনি আর পাঁপড় আর স্যালাড।
তো গাইস আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা নদীর পাড়ে যাব।
তো ফাইনালি আমাদের বাস ছেড়ে দিয়েছে। মনটা খারাপ খারাপ লাগছিল কি, যেহেতু সারাদিন এখানে ছিলাম ওই জন্য। যাই হোক, পরের বার আবার আসবো। পুরো জায়গাটা ফাঁকা হয়ে গেছে। আমরা যখন এসেছিলাম প্রচণ্ড ভিড় ছিল, এখন দেখো পুরোই ফাঁকা।
গোপুসোনা, গোপুসোনা ঠান্ডা লেগেছে।
এই গোপালটা হচ্ছে ওই মাসিটা, যে মাসিটার সাথে আমরা এসেছি।
এই আমাদের ছোট্ট গোপুসোনা ওখানে চুপটি করে বসে রয়েছে।
তো ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি আর বড় করলাম না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।